আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি যুক্তরাজ্য ভিত্তিক অনলাইন টিভি চ্যানেল ইউএনএন টিভির নিয়মিত আয়োজন তৃণমূল বার্তা অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বাংলাদেশে সম্প্রতি গুম, খুন এবং বিরোধী মত এবং দলকে নিষ্পেষিত করার একটি অপপ্রয়াস সর্বত্রই লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক সময় বিএনপির একজন সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ গুম হয়েছিলেন এবং পরবর্তীতে অতি সম্প্রতি তাকে পাওয়া গেল ভারতের একটি অঙ্গরাজ্য মেঘালয়। এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একটি অনলাইন পত্রিকার সম্পাদক, বিশিষ্ট লেখক এবং মিডিয়া ও অ্যানালিস্ট মিডিয়া ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট জনাব শেখ মহিউদ্দিন আহমেদ। জনাব শেখ মহিউদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ এবং ইউএনএন টিভির দর্শক কলাকুশলী সবাইকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনার কাছে আমি সরাসরি প্রশ্নেই চলে যাচ্ছি।
জি
আজকে যে প্রশ্নটি সবার মনেই, সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন সাহেব তিনি গুম হয়েছিলেন এবং সাম্প্রতিক সময়ে তাকে ভারতে মেঘালয়ে তাকে পাওয়া গেছে, অল অফ এ সাডেন হঠাৎ করেই তাকে পাওয়া গেল। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখবেন যে বাংলাদেশের নেতৃবর্গ গুম হচ্ছে, পাওয়া যাচ্ছে অন্য একটি রাষ্ট্রে?
ধন্যবাদ রাজীব। আসলে বাংলাদেশের পলিটিক্সটা যখন ওয়ান ইলেভেনের পর থেকেই একটা নতুন ডাইমেনশনে চলে গেছে। এখানের বাংলাদেশের পলিটিক্স এখন আর বাংলাদেশের হাতে নেই। এটা নানাবিধ কারণ রয়েছে। এর মধ্যে রাজনৈতিকভাবে আমাদের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিদেশি বিভিন্ন শক্তি, বিভিন্ন স্বার্থবাদী শক্তির প্রতিনিধিরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাওয়ায় প্রতিটা এক একটা রাজনৈতিক দলের মধ্যে কথা বলার, সত্য কথা বলার মানুষের সংখ্যা যখন কমে আসতেছিল, তখন বাদ বাকিদেরকে নিঃশেষ করার জন্য যে কতগুলো প্রজেক্ট নেওয়া হয়েছিল তার মধ্যে একটি হলো ক্রসফায়ার, একটি পরবর্তী রূপ হলো গুম। তো স্বাভাবিকভাবেই গুমের এবং এই ক্রসফায়ারের পরিমাণটা আওয়ামী লীগ আসার পরে এটা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। কারণ আওয়ামী লীগের রাজনৈতিক সংস্কৃতি কখনোই বিরোধী মতকে সহ্য করার মতো নয়। এটা আমরা বহুকাল থেকেই জানি, ইতিহাসও তার সাক্ষী দেয়। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করতে গিয়ে আমার নিজের খুব কাছেরও অনেক লোক হত্যা হয়েছে, অনেক গুম হয়েছে। বিএনপির ভেতরে অগণিত লোক হত্যা গুম হয়েছে, অগণিত লোক ক্রসফায়ার হয়েছে। জামাত ইসলামের অনেক নেতাকর্মী হত্যার শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন। এমন এমনকি
সাতক্ষীরা, বাগেরহাট
এমনকি সাধারণ মানুষ সাধারণ মানুষ যারা হয়তো কোনো দলের সমর্থক, যারা রাজনৈতিকভাবে যারা কোনো পদ ধারণ করেন না, এমন মানুষগুলোও কিন্তু গুম হয়েছে, এমন মানুষগুলো ক্রসফায়ারের শিকার হয়েছে। তো সালাউদ্দিন আহমেদ একটি বৃহত্তম রাজনৈতিক দলের যুগ্ম মহাসচিব হিসেবে অবৈধ সরকার বিরোধী আন্দোলন চলাকালীন সময় যে ভূমিকা রেখেছিলেন, সে ভূমিকাটা আমরা কম বেশি সবাই জানি, জনগণ জানে।
স্পোকম্যান ছিলেন।
সেক্ষেত্রে তার সেই ভূমিকায় আন্দোলনে যে বেগবান হয়েছিল, নতুন যে মাত্রা যোগ হয়েছিল, সেই জায়গাটা থেকে সরকার সেই তাদের কথা মতো যে
তাহলে তো সরকার তো বলবো যে সরকার সফল আন্দোলনটাকে,
থামি থামিয়ে দেওয়ার জন্য। এখন অবৈধ সরকারের প্রতিটা কথাকে যদি আমরা সরকার কি বলল সেটা যদি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয় তাহলে তো চলবে না। অবৈধ সরকারের বিরুদ্ধেই আন্দোলন। এখন তারা আপনি কথা বলতে গিয়ে, আমার বিরুদ্ধে কথা বলতে গিয়ে যদি আপনি হারিয়ে যান স্বাভাবিকভাবেই, এবং সেখানে আমার অবস্থান যদি শক্তিশালী হয়, দায় দায়িত্বটা আমার কাছেই আসবে। আর যদি আমরা নৈতিক ভিত্তিতে একটি রাষ্ট্রের যারা ক্ষমতায় থাকবে, নৈতিক ভিত্তির যদি বর্ণনা দেই, তাহলে একটি রাষ্ট্রে যারা ক্ষমতায় থাকবে তাদেরই সব দায় দায়িত্ব থাকে, মানুষকে পালন, সৃষ্টে শিষ্টের পালন এবং দুষ্টের দমন। কিন্তু অবৈধ সরকার ব্যবস্থায় আপনি সেই জিনিসটা পাবেন না। দুষ্টের পালন হবে এবং শিষ্টের বা প্রতিবাদীর দমন হবে। আজকে সালাউদ্দিন আহমেদ গুম হয়ে যাওয়ার পরে হঠাৎ করে আমরা যখন দেখি সে মেঘালয়ে, এই বিষয়টা আমাদেরকে অনেক কিছু ভাবায়। প্রথমত ভাবায় আমাদের একজন সাবেক প্রতিমন্ত্রী, একজন সাধারণ মানুষ নয়, সাবেক প্রতিমন্ত্রী, সাবেক এমপি, বৃহত্তম দলের যুগ্ম মহাসচিব, তাকে যখন একশো কিলোমিটার একশো মাইল ভেতরে ভারতের তাকে যখন পাওয়া যায়, স্বাভাবিকভাবেই র্যাবের কোনো গাড়ি, র্যাবের কোনো অফিসার ভারতের একশো মাইল ভেতরে প্রবেশ করার কথা নয়।
সেটাই প্রশ্ন।
যেহেতু একশো মাইল ভেতরে তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে ওখানে তাকে সহযোগিতা করেছে কে? আমি মনে করি ভারতীয় এই মৌলবাদী সরকারের, ভারতের মৌলবাদী সরকারের সহায়তা ছাড়া, রাষ্ট্রযন্ত্রের সহায়তা ছাড়া একশো কিলোমিটার ভেতরে সালাউদ্দিনকে নিয়ে যাওয়ার কোনো কারণ নেই এবং কোনো ব্যবস্থাও নেই, কারণ ভারতে কম বেশি এখনো জবাবদিহিতা রয়েছে। সেক্ষেত্রে এই পুরো বিষয়টাকে আমি মনে করি ভূ রাজনৈতিক আঞ্চলিক যে জটিলতা রয়েছে আমাদের,
আপনার আলোচনার সুবিধার্থে আমি আপনাকে আরেকটি পয়েন্ট দিতে পারি, সেটা হচ্ছে সেম সিমিলার কিন্তু আরেকটি ঘটনা আমরা দেখেছি, বিশেষ করে যে দেলোয়ার হোসেন সাঈদীর মামলার যে রাষ্ট্র রাষ্ট্রপক্ষীয় সাক্ষী ছিলেন সুখরঞ্জন বালী, তাকে হ্যাঁ তাকে কিন্তু আদালত পাড়া থেকেই উধাও হয়ে গেল, পরবর্তীতে তাকে ভারতের একটি জেলখানায় পাওয়া গেল, কারাগারে পাওয়া গেল।
সুখরঞ্জন বালী, তাকে জেলখানায় পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে এই এই সবকিছু আমাদেরকে একটা ইঙ্গিত করে যে আমাদের আসলে পুরো রাষ্ট্র ব্যবস্থা এখন আওয়ামী লীগের আওয়ামী লীগকে সামনে রেখে আমাদের পার্শ্ববর্তী দেশে নিয়ন্ত্রণ করছে। এটা আমরা স্বীকার করি আর না করি, আমরা কেউ বলি আর না বলি, জনগণ কিন্তু বুঝতে ভুল করে না। জনগণ প্রতিটা মুহূর্তেই অনুধাবন করছে যে আজকে বাংলাদেশ পুরোপুরি একটি কলোনিতে পরিণত হয়েছে এবং সেই কলোনিটা হলো ভারতীয় সম্প্রসারণবাদের কলোনি, যার প্রতিভূ বাংলাদেশে হাসিনা ওয়াজেদের সরকার, অবৈধ আওয়ামী সরকার, এবং এদের হাতে গুম হচ্ছে, গুম হয়েছে এবং আগামীতে সবাই গুমের শিকার হবে। যেমন আপনি ছোট্ট একটা বিষয় যদি দেখেন, আজকে প্রবাসে যে সমস্ত লোক ভোকাল সরকারের বিরুদ্ধে সত্য কথাটা বলতে চায়, কেউই কিন্তু বাংলাদেশে বাংলাদেশে যাওয়ার জন্য দুঃসাহস দেখাতে পারে না।
তারা তো সবাই লিস্টেড আছে জানি যে,
আমি গত দশ বছরে বাংলাদেশে যাওয়ার স্বপ্নও দেখি নাই।
ইভেন এখানে কথা বললে কথা বললে বাংলাদেশে আত্মীয় স্বজনের উপরেও বিভিন্নভাবে ইয়ে হচ্ছে, এটাও অনেক জায়গায় শোনা যাচ্ছে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, শোনা যাচ্ছে না, এগুলো হচ্ছে। আজকে বাংলাদেশে দমন পীড়নটা এত ভয়ানক যে আজকে সাংবাদিক বন্ধুরা, আমার যে সমস্ত সাংবাদিক বন্ধুরা সাথীরা আছেন, তাদেরকেও যদি ফোন করা হয় তারাও বলেন, ভাই টেলিফোনে এত কথা বলেন না, টেলিফোনে আমাদের সমস্যা হবে।
ইভেন এখানে মিডিয়া নিয়ে কাজ করে অনেকের পরিবারের উপরে।
মানুষের মধ্যে এই যে আতঙ্ক, রাষ্ট্র ব্যবস্থার ভেতরে যে আতঙ্ক, এই আতঙ্ক নিয়ে একটি রাষ্ট্র চলতে পারে না। আর যেহেতু এটি একটি উপনিবেশ, এখন উপনিবেশের চরিত্রই এরকম হবে। ব্রিটিশ উপনিবেশ সময়ও মানুষ কথা বলতে পারতো না, পাকিস্তান উপনিবেশের সময়ও মানুষের একই অবস্থা ছিল।
তাহলে কি আমরা আমাদের মানে আমাদের দেশের যে স্বাধীনতা বা সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বের ঊর্ধ্বে কি আমরা সেই উপনিবেশ উপনিবেশটাকে মেনে নেব, মানে মেনে নেওয়ার না নিয়ে এটার বাইরে কি করণীয় আছে বলে আপনি মনে করেন?
আসলে একটি উপনিবেশের বিরুদ্ধে লড়াই করা ছাড়া মানুষের মুক্তি নাই। যেটা যদি আমরা একাত্তর সালকে বৈধ মনে করি, একাত্তর সালকে যদি আমরা একটি মাইলস্টোন মনে করি, একাত্তর সালে আমাদের কলোনি, এখানে পাকিস্তানের কলোনি যেটা ছিল, সেটা থেকে মুক্তির জন্য কেউ ফুলের তোড়া নিয়ে এগিয়ে যায় নাই। আলোচনা শেখ মুজিবুর রহমান বহুত করেছেন ক্ষমতা নেওয়ার জন্য, তাও হয় নাই। অনেক দাবি উঠেছে, তাও হয় নাই। একটি লড়াই ছাড়া, জাতীয় মুক্তির সংগ্রাম ছাড়া কোনো কলোনি থেকে কেউ বেরিয়ে যেতে পেরেছে এমন কোনো ইতিহাস পৃথিবীর বুকে নাই।
বাংলাদেশের মানুষের বর্তমান পরিস্থিতিতে সেই কলোনির বিরুদ্ধে কথা বলার বা যেভাবে তারা যেই ইঙ্গিত, বিশেষ করে সালাউদ্দিন সাহেব যখন ইন্ডিয়াতে পাওয়া গেল, এটার একটা ভিন্ন রকম মেসেজ আছে। কিন্তু আপনি যদি অ্যানালিটিক্যালি যদি থিঙ্ক করেন, এটা
হ্যাঁ, মেসেজ রয়েছে। আপনি সালাউদ্দিনের মেসেজটাকে আপনি দ্বিতীয় ধাপে ধরেন, আপনি প্রথম মেসেজ আপনি ইলিয়াস আলীর মেসেজটা ধরেন।
সেটা যেহেতু কারেন্ট সিচুয়েশন ওইটাই। এর আগে ইলিয়াস আলী, তারপরে আরো বেশ কিছু নেতা অনেকেই হয়তো কথা টথা বলেছেন। তো বাংলাদেশের আসলে সিচুয়েশন কি, অরিজিনাল সিচুয়েশনটা এখন কি মনে করেন যে বাংলাদেশে যেই কথা বলবে এই সরকারের বিরুদ্ধে, এই সরকার যদি কারো দ্বারা ব্যাক্ট হয়ে থাকে, তাহলে যদি সরকারের এগেনস্টও কথা বলে তাকেও যদি গুম হতে যায়, এবং বিশেষ করে এটা আসলে অনেকটা মানে শঙ্কিত হওয়ার ব্যাপার যে বাংলাদেশের একজন নেতা, যেটা আপনার বললেন যে প্রতিমন্ত্রী ছিলেন, একটা দলের স্পোকম্যান, তাকে যখন আরেকটা দেশে পাওয়া যায়, এটা আসলেই কিন্তু আমাদের প্রজন্মকে ভাবিয়ে তোলে যে আসলে আমরা যে দেশ নিয়ে গর্ব করি, যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে গর্ব করি, আমরা আমাদের আমাদের
না, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এই মুহূর্তে গর্ব করার কিছু নাই, কারণ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বলতে এই মুহূর্তে কিছুই নাই।
হ্যাঁ স্বাধীনতা হয়তো আছে, কিন্তু সার্বভৌমত্বটা কি, কোথায়, কোন পর্যায়ে আছে?
না, আমাদের আমাদের স্বাধীনতা স্বাধীনতা কোনটা? একটা স্বাধীনতার মানে যদি হয় একটা পতাকা, একটা মানচিত্র, একটা স্টেটের নাম, তাহলে সেটাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা বলা যায় না। প্যালেস্টাইন, আমি আগেও বলেছি, প্যালেস্টাইন একটা রাষ্ট্র, প্যালেস্টাইনের অনেক রাষ্ট্র তাকে স্বীকৃতিও দিয়েছে, তাদের পতাকা আছে, সরকার আছে, রাষ্ট্র আছে, মানচিত্র আছে, কিন্তু তাকে কি এখনো কেউ আমরা রাষ্ট্র বলি? বলি না। আমরা যদি একটু গভীরভাবে দেখি, আমাদের প্যালেস্টাইন থেকে আমাদের আয়তন বড়, জনসংখ্যায় আমরা বেশি, আমরা এখানে আমাদের সরকারটা একটা জাতিসংঘের সদস্যপদ আছে, এখানে বিভিন্ন সরকারের সাথে তারা সামনাসামনি বৈঠক করতে পারে, এবং সব যে কারণে আমরা এটাকে বলতে পারি একটা রাষ্ট্র। কিন্তু আদৌ রাষ্ট্রীয় যে সংজ্ঞা, সেই সংজ্ঞা যদি আপনি বিশ্লেষণ করেন, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের প্রথমত কয়টা নিয়ামক জিনিস? নাম্বার ওয়ান, মানচিত্র। মানচিত্রের প্রথম ধাপ হলো বর্ডার, আমাদের সীমান্তকে নিয়ন্ত্রণ করে।
আমাদের সীমান্তকে আমরা নিয়ন্ত্রণ করি? আমাদের গর্বিত বিডিআর কে ধ্বংস করে দেওয়া হয়েছে। That was our first defence line, যেটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। ধ্বংস করে বানানো হয়েছে তাদের পরামর্শে, তাদের একদম সরাসরি পৃষ্ঠপোষকতায় বিজিবি। বিজিবি তৈরি করা হয়েছে। এখন বর্ডার কি আমাদের রক্ষিত না অরক্ষিত? বর্ডার বলতে একটি নামমাত্র কিছু ব্যাপার রয়েছে, এছাড়া বর্ডার বলতে কিছু নেই। এই বর্ডারটা কেন রাখা হয় নাই? রাখা হয় নাই কারণ ভারত আমাদের দেশে মাদকের বিস্তার করে যে পরিমাণ অর্থ উপার্জন করে প্রতি বছর, তার যদি টেন ওয়ান পার্সেন্টও যদি আমাদের এখানে দালালদেরকে তারা বিকায়, যথেষ্ট। এই মার্কেটটা তারা হাতছাড়া করে না। তাদের বিভিন্ন পণ্য, আজকে এই ষোলো আঠারো ষোলো সতেরো কোটি মানুষের একটি বিশাল বাজার, এই জিনিসটা তাকে হারাবে হারাতে চায় না। তৃতীয়ত যে ভয়ঙ্কর বিষয়টা, সেটা হলো বাংলাদেশের সমতল ভূমি। এই সমতল ভূমি দিয়ে তার ষাটটি অঙ্গরাজ্যে তার পণ্য এবং সামরিক সাজ সরঞ্জাম যদি বহন করতে না পারে, এই ষাটটি অঙ্গরাজ্যের মানুষ এমনিতেই বঞ্চিত, তারা স্বাধীনতা সংগ্রামে লিপ্ত, তারা যে কোনো সময় স্বাধীন হয়ে যেতে পারে। এই ভয় থেকে তারা বাংলাদেশকে কবজায় নিয়ে এসেছে এবং এই কবজায় তারা তাদের শেষ মুহূর্ত পর্যন্ত কবজায় রাখার চেষ্টা চালিয়ে যাবে। সেজন্য যা যা করার দরকার তারা করবে, যাকে যাকে দালাল বানানোর দরকার তারা করবে। যত পরিমাণ পয়সা, প্রলোভন অথবা হুমকি সবকিছু চলবে। তারই অংশ কিন্তু সালাউদ্দিনকে ভারতে পাওয়া।
সেটাই আমি বলতে চাচ্ছি যে এটা কিন্তু শুধু পাওয়া না, আজকে দেখেন যে তার তাকে নিয়ে মোটামুটি মামলা হচ্ছে, তার চিকিৎসা হচ্ছে, সব আলোচনার কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, মামলাটা হবে
দেখা যাচ্ছে যে বাংলাদেশ একটি রাষ্ট্র, কিন্তু ব্যাপারটা নিয়ে সবকিছু ওইখানে একটা বিশাল একটা জিনিস হচ্ছে আর কি, এরকম বোঝা যায়।
না এই জিনিসটা, তবে প্রতিক্রিয়াটা যেভাবে হওয়া উচিত
এই যে একটা এটা মেসেজ, এই যে যে মেসেজটা অন্তত আছে, তাতে কি আপনি মনে করেন যে বাংলাদেশে ভবিষ্যতে যে বিএনপির নেতৃবর্গ বা অন্য দলীয় কেউ কি এই সরকারের এগেইনস্টে যাতে কথা না বলতে পারে এরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছে না? বিশেষ করে এখন যে কথা বলতে চাইবে সে তো অন্তত he will think twice.
না। এখন আপনি যখন জাতির জন্য
মানে ব্যাপারটা হয়েছে এরকম যে আপনি এই সরকারের বিরুদ্ধে কথা বললেই তৃতীয় পক্ষ একজন তৃতীয় পক্ষ একজন গায়ে ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ বিষয়টা তাই, বিষয়টা হলো, কিন্তু তারপরেও কি মুক্তি সংগ্রামীরা <coughs> সরি মুক্তি সংগ্রামীরা স্বাধীনতাকামীরা কি কখনো বসে থাকতে পারে? তারা কি জীবনের মায়া তুচ্ছ করতে হবে না? অবশ্যই হবে। জীবনের মায়া তুচ্ছ করেই স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরুদ্ধার করতে হবে।
না, মানুষ কিন্তু আসলে দেখেন আমাদের নিকটতম প্রতিবেশীর অনেক আচরণই কিন্তু বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ, যার একটা সূক্ষ্ম প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করেছি লাস্ট ওয়ার্ল্ড কাপ ক্রিকেট নিয়ে। যা বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টটা কিন্তু আসলে প্রতিবেশীরা বুঝতে পারে না, আমার যেটা মনে হয়।
না, তারা বুঝতে পারে দেখে, কিন্তু আমাদের দেশের নেতৃত্ব নিয়ে আমি এখন বলতে চাই না। আমাদের দেশের নেতৃত্বগুলো অটো সিস্টেমে আসে। যেমন হাসিনাকে হাসিনাকে তো নিজেদের দল রক্ষার জন্য নিয়ে আসা হয়েছে। হাসিনা কি করলেন? তিনি বারবার বলতেছেন যে আমি পিতার অসমাপ্ত কাজ সমাপ্ত করব। পিতার অসমাপ্ত কাজ কোনটা? বাকশাল। সেই বাকশালীয় পদ্ধতিতে তারা ধীরে ধীরে যাচ্ছে, কিন্তু তারা কৌশলগতভাবে ভিন্ন রুট গ্রহণ করছে।
এই বাকশাল নিয়ে আমি আপনাকে শেষ কোশ্চেনটি আরেকটা কোশ্চেন যেটা করতে চাচ্ছি, যে এ প্রজন্ম অনেকেই বাকশাল শুনেছে হয়তো, বাকশালের অত্যাচার বা শেখ মুজিবের শাসনামল, কিন্তু চোখে দেখেনি। আসলে এখন যা চলছে এই একবিংশ শতাব্দীতে যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে, তা যারা উন্নত টেকনোলজি নিয়ে পড়াশোনা করে, বিশেষ করে বাংলাদেশে যুগ পরম্পরায় কিছু প্রযুক্তিগত উন্নয়ন অবশ্যই হয়েছে, আর গোটা পৃথিবীটা এখন একটা ভিলেজ। এই যুগে এসে মানুষ যখন দেখে বা আমাদের প্রজন্ম যখন দেখে যে বাসা থেকে গুম হয়ে যায়, আরেক দেশে পাওয়া যায়, তখন তার দেশপ্রেম কতটা শক্ত সিদ্ধ থাকবে?
না, এইটা আসলে একটা চিন্তার বিষয়। চিন্তার বিষয় এই কারণে, আমরা যখন আগে ক্যালকুলেটর তৈরি হওয়ার আগে আমরা কিন্তু কাগজ ইউজ করে আমরা কিন্তু যোগ অঙ্ক করতাম, বিয়োগ অঙ্ক করতাম, মানে অঙ্কটা করতাম। এরপরে যখন ক্যালকুলেটর আসলো, আমরা কিন্তু ক্যালকুলেটরের মধ্যে আমাদের ওই চিন্তা শক্তিকে ঢুকাইলাম। এখন এই টেকনোলজির যখন চূড়ান্ত উৎকর্ষতার মধ্যে আমরা বসবাস করছি, এখন আমরা কিন্তু মাঠ থেকে টেবিলে চলে এসেছি। যখনই আমরা মাঠ থেকে টেবিলে চলে এসেছি, আমাদের দ্বিতীয় একটি পৃথিবী তৈরি হলো, ফেসবুক, টুইটার, এগুলো। এই যে টেকনোলজিক্যাল জগৎ একটা তৈরি হলো, এখানে আমাদের এত বেশি ইনভলভমেন্ট হলো যে মাঠের মাঠটা কিন্তু ফাঁকা চলে গেল। হ্যাঁ, অপরপক্ষ কি জানে? হ্যাঁ, তারাও গিয়েছে, কিন্তু তাদের প্লাস পয়েন্টটা হলো,
না, মাঠ ফাঁকা হওয়ার কয়েকটা কারণ আছে। যেমন এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে বড় জোর দশ বারো জন মানুষ মারা গেছে। তারপরে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আওয়ামী লীগ আন্দোলন করেছে, বিএনপিও আন্দোলন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে দুই হাজার একে। প্রাণহানি, গুলি, এগুলা আমাদের প্রজন্ম অন্তত দেখেনি, এগুলো নির্বিচারে গুলি, হত্যা, গুম। কিন্তু মাঠ পর্যায়ে আপনি যেটাকে দোষারোপ করছেন যে না,
না আমি এটা দোষারোপ করছি না, আমি পার্ট একটা একটা পার্ট বলতেছি না, মানুষ মানুষ তো মানুষ তো রাস্তায় নাই।
মানুষ কিভাবে রাস্তায় রাস্তায় আসবে, কারণ এই একবিংশ শতাব্দী আমরা যখন মানুষ যখন দেখে, প্রজন্ম যখন দেখে যে গুলি হচ্ছে, বিশেষ করে যারা ইভেন নারীদের উপরে, নারীর শ্লীলতাহানির পরে যারা আন্দোলন করে করতে গেছে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে, তাদের উপরও পর্যন্ত পুলিশের গুলি, অত্যাচার, লাঠি দেয়।
হুম, এখন অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে কি, অন্যায়ের বিরুদ্ধে আজ পর্যন্ত পৃথিবীতে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা ছাড়া কি ন্যায়ের কোনো জয়লাভ ঘটেছে?
তো এই এই যুগে এটা কি, সেই যুদ্ধটাই কিসের যুদ্ধ আপনি বলেন?
সেই যুদ্ধ একাত্তর সালে যদি আমাদের সশস্ত্র আন্দোলন যদি যৌক্তিক হয়, একাত্তর সালের সশস্ত্র আন্দোলন যদি মুক্তির জন্য জায়েজ হয়, তাহলে আজকে যদি আমরা মনে করি বাংলাদেশ একটি উপনিবেশ হয়ে গেছে, স্বাধীনতা সার্বভৌমত্ব নেই, তো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমাদের পুনরুদ্ধার করার জন্য এবং জাতীয় মুক্তির জন্য যদি যুদ্ধ করতে হয় আবার যুদ্ধ করতে হবে, যদি সশস্ত্র সংগ্রামে যেতে হয় সশস্ত্র সংগ্রামে যেতে হবে। কারণ তখনও রাজাকার আলবদর কারা ছিল? পাকিস্তানি তো ছিল না, ছিল তো বাংলাদেশের এই ভূমির লোকজন, তাই না? আজকে যদি আর একটা গ্রুপ আর একটা জায়গার দালাল হয়, রাজাকার আর এক দেশের রাজাকার হয়, আমার সার্বভৌমত্ব যদি না থাকে, পুনরুদ্ধার করার জন্য যুদ্ধ করতে হলে তাদের বিরুদ্ধে করতে হবে। এই জায়গাটায় যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক নীতি নির্ধারণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই দালালির কবর থেকে বা এই সার্বভৌমত্বহীনতার অবস্থান থেকে বেরিয়ে আসার পথ নাই। যুদ্ধ অবশ্যম্ভাবী।
এই যুদ্ধটা কি ডিপ্লোম্যাটিক যুদ্ধ হতে পারে না আপনি মনে করেন?
না, ডিপ্লোম্যাটিক যুদ্ধে ডিপ্লোম্যাটিক যুদ্ধটা কি? তার মানে আমি আরেকজনের উপরে নির্ভরশীল হচ্ছি, ওখানেও তো আমি আমার সার্বভৌমত্ব হারাচ্ছি। আমি
না, আজকে আজকে একটা বিশ্ব বিবেক তো একটা আছে,
তো বিশ্ব বিশ্ব বিবেক সব জায়গায় তো যুদ্ধ হচ্ছে, বিশ্ব বিবেক নিজেও তো যুদ্ধ করতেছে।
সেটা যুদ্ধের বদলে তো আন্দোলনও হতে পারে।
কোথায় হয়েছে পৃথিবীর, কোথায় চলতেছে আন্দোলন দিয়ে কি হয়েছে? আজকে এই যে আরবে যে আরব বসন্ত হয়েছে হয়েছে তার রেজাল্টটা কি পাচ্ছি?
তিউনিসিয়া, মিশেল, আল আরব বসন্ত, এখানে তো যুদ্ধ হয়নি।
পরবর্তীতে রেজাল্টটা কি পাচ্ছি? ওই রাষ্ট্র ব্যবস্থা মানুষকে মারতেছে। এখন আবার মানুষ আবার পাল্টা তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, কে পাল্টা কি স্লোগান দিয়ে দাঁড়াচ্ছে, ওখানে যুদ্ধ করতে হচ্ছে।
যুদ্ধ আসলে সঠিক সলিউশন নাও হতে পারে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। প্রিয় দর্শক, জনাব মহিউদ্দিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে এই প্রোগ্রাম অংশগ্রহণ করার জন্য। আমরা আসলে যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, মানুষের ভোটের অধিকার ফিরে আসুক, থাকুক জীবনের নিরাপত্তা এবং মানুষের হৃদয়ে শান্তি। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।